ও মাই গ্রামের মানুষ, তুমি যদি চিন্তা করো কেমন নবী পাইছো, কেমন নবী পাইছো। ও মাই গ্রামের যুবকের দাল, ও মাই গ্রামের বৃদ্ধ বাবাজির দাল, ও পর্দার আড়ালের আম্মা জান, আজকে এই জান্নাতের মজলিসের মধ্যে কোনো মানুষ নাই, গুনাহ মাফের মজলিসের মধ্যে কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। ও মাই গ্রামের মানুষ, তোমাদের কি গুনাহ মাফের দরকার নাই? যদি দরকার হয় এলোমেলো ভাবে না ঘুরে ওই জান্নাতের মজলিসের মধ্যে এসে বস। ওই নবীর কথা চলতেছে, কেমন নবী পাইছো তুমি, আমি কেমন নবী পাইছি, যে নবী আমাদের জন্য জীবনটাকে জর্জরিত করে ফেলেছে। যখন ওই ছোট ছোট মাসুম বাচ্চারা নবীর উপর পাথর নিক্ষেপ করতে থাকে, আমার নবীর শরীর মুবারক দিয়া রক্ত পড়তে থাকে, আর আমার নবী মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন রক্তটাকে মুছে মুছে উপরের দিকে তোলে, উপরের দিকে তোলে। কারণ নবী আমার জানে, যদি আমার রক্তটা জমিনের মধ্যে পড়ে যায়, এই জমিনটা তামা হয়ে যাবে, এই জমিনটা ধ্বংস হয়ে যাবে। এই জন্য নবী আমার রক্তটাকে মুছে মুছে উপরের দিকে তুলে। কিতাবের মধ্যে পড়েছি, রক্ত এরকম ভাবে বায়ে বায়ে পড়তে পড়তে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের করম মুবারকটা পায়ের মধ্যে আটকে যায়, করম মুবারকটা পায়ের মধ্যে আটকে যায়। ও মাই গ্রামের মানুষ, তুমি আমি কিরকম নবী পাইলাম, তুমি আমি কিরকম নবী পাইলাম। আজকে ওই নবীর কথা চলতেছে, তোমাদের মনের মধ্যে কোনো মায়া নাই, নবীর কোনো মহাব্বত নাই, নবীর কোনো মহাব্বত নাই।
ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। আল্লাহ রব্বুল আলামিন স্বীয় বান্দাদের হিদায়াতের উদ্দেশ্যে যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের মাধ্যমে শুধু বান্দাদের হিদায়াতের জন্যই তাদেরকে প্রেরণ করেন। আর আল্লাহ রব্বুল আলামিন তাদের মাধ্যমে বহু কিতাব অবতীর্ণ করেন। এমন কোনো দেশ নাই, এমন কোনো জাতি নাই যেখানে আল্লাহর বার্তা বাহক যায় নাই।
এই জন্য আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ডাক দেয়া বলেন, ওয়া ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাযীর। আর এমন কোন সম্প্রদায় নাই যাদের নিকট আল্লাহর সতর্ককারী আগমন করে নাই। ওয়ালিকুল্লি কওমিন হাদ, আর প্রত্যেক জাতির উদ্দেশ্যেই পথ প্রদর্শক প্রেরিত হয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, প্রত্যেক জাতির উদ্দেশ্যেই পথ প্রদর্শক প্রেরিত হয়েছেন। তাদের উদ্দেশ্য ছিল একটাই, এক ধর্ম এক শিক্ষা। আর তাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ ছিলেন না, তাদের মধ্যে ছিলেন একে অপরের পরম বন্ধুত্ব। এই জন্য তাদের মধ্যে কোনো হিংসা বিদ্বেষ ছিল না। আর আমাদের মধ্যে কোন হিংসা বিদ্বেষে ভরে গেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের শেষ নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন, আর তার মাধ্যমে কিতাব অবতীর্ণ করেছেন, সূরা কিতাব অবতীর্ণ করেছেন কালামুল্লাহ শরীফ। ওই কিতাবটার নাম হইছে আমাদের পবিত্র কালামুল্লাহ শরীফ আল কুরআন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর আল্লাহ রব্বুল আলামিন ওই নবীর নবীর মাধ্যমে যা কিছু দিয়েছেন ওইগুলা যদি আমল করা যায়, আল্লাহ রব্বুল আলামিন বলেন ওই নবীর মাধ্যমে যা কিছু দান করেছেন তারা যদি ওইগুলা আমল করে চলতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দা যখন মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন তার জান্নাতের মেহমান বানায় দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পূর্বে যত রসুলগণ প্রেরণ হয়েছেন তারা নির্দিষ্ট কোনো দেশ বা জাতির হিদায়াতের জন্যই প্রেরণ হতেন, আর আমি মুহাম্মদ সমগ্র জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ হয়েছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য কতটুকু রহমত, কতটুকু দয়ার বিষয়, ইহসানের বিষয়। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে সূরা আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী মুহাম্মদ, আমি তোমাকে গোটা জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম তবানি বলেন, তাফসিরে তবানি আঠারো নম্বর খণ্ড পাঁচশত বান্ন নম্বর পৃষ্ঠায় ইমাম তবানি বলেন, আমাদের দয়ার নবী মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মুমিনদের জন্য রহমত এবং বেঈমানদের জন্য রহমত। আমার ইমাম তবানি বলেন, আমার নবী মুমিনদের জন্য রহমত কিভাবে? মুমিনদের জন্য রহমত হলো এরকম ভাবে, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে এই নবীর মাধ্যমে যা কিছু দেওয়া হয়েছে, যারা ওই নবীর কথাগুলোকে মানা যাবে আর আমল করা যায়, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে মারা যাওয়ার সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতের মেহমান বানায়া দিবেন। জুড়ে আওয়াজ দিয়ে বলে সুবহানাল্লাহ। এটা তো বুঝে আসলো আমাদের নবী মুমিনদের জন্য রহমত, কিন্তু আমাদের নবী কাফেরদের জন্য রহমত কিভাবে? কাফেরদের জন্য রহমত হলো এরকম ভাবে, আমাদের নবীর পূর্বে যত নবী রাসূল দুনিয়াতে এসেছে, ওই নবীদের উম্মতরা নবীদেরকে অস্বীকার করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে নগদ আযাব দিয়ে ধ্বংস করে দিছে। আর আমাদের নবীর বরকতে আজ পর্যন্ত ভারতের মতন বেঈমানদেরকে আল্লাহ রব্বুল আলামিন নগদ আযাব দিয়ে ধ্বংস করে নাই। ও দুনিয়ার মানুষ, তুমি যদি চিন্তা করো আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে কেমন নবী দান করছেন। এ নবীর আশেক, নবীর উম্মতের দল, ওই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা নগরীতে মক্কা নগরীতে বারো বছর জীবন যাপন করেন। বারো বছর অবস্থায় নবী আমার কত নির্যাতিত হয়েছে, কত নির্যাতিত হয়েছে, এত আঘাত সহ করছে, এত আঘাত সহ করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওই মক্কার কাফেরদের কাছে দাওয়াত নিয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার কাফেরদের কাছে দাওয়াত নিয়ে যায়, ওই মক্কার কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জমিনের মধ্যে ধাক্কা মেরে ফেলে দেয়। আমার নবী আবার ওই জমিন থেকে উঠে কাফেরদেরকে দাওয়াত দেওয়া শুরু করে, হে ভাই, এক আল্লাহকে মানো, এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কোনো মাবুদ নাই। এরকম ভাবে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেন, ওই কাফের দল আমার নবীকে চিনতে পারে নাই কেমন নবী আমার। নবীকে যখন এরকম ভাবে নবী যখন দাওয়াত দেওয়া শুরু করে, আবারও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই কাফেরদের কাছে দাওয়াত দেওয়া শুরু করলো জমিন থেকে উঠে। যখন আবারও বলতেছে, ভাই এক আল্লাহকে মানো, এক আল্লাহকে মানো, এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, আর কোনো মাবুদ নাই। ওই কাফেররা আমার নবীকে জমিনের মধ্যে ধাক্কা মেরে ফেলে দেয়। শুধু তাই না, দেখবেন আর মানুষের কাছে অ্যানাউন্স করতেছে, মানুষের কাছে জানায় দিতেছে যে মোহাম্মদ পাগল, মোহাম্মদ পাগল। মানুষের কাছে জানাইতেছে মোহাম্মদ পাগল হয়ে গেছে। দেখবেন আর ছোট ছোট বাচ্চাদেরকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে লেলিয়ে দিয়েছে। দেখবেন আমাদের এলাকার মধ্যে যদি কোনো পাগল আসে, ছোট ছোট বাচ্চারা তারা তো বুঝে না, হাতের মধ্যে কঙ্কর নিয়ে ওই পাগলের শরীরের মধ্যে নিক্ষেপ করে, ঠিক না বেঠিক? ওই যখন কাফেররা যখন বলতেছে মোহাম্মদ পাগল, মোহাম্মদ পাগল, বাচ্চাদেরকে লেলে দিছে ওই মোহাম্মদ পাগল, তাকে পাথর নিক্ষেপ করো, পাথর নিক্ষেপ করো। ওই ছোট ছোট বাচ্চারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পাথর নিক্ষেপ শুরু করছে, পাথর নিক্ষেপ শুরু করছে। আমার নবীর শরীরটা পাথরের আঘাত জর্জরিত হয়ে যায় রে মুসলমান, নবীর আশেকের দাল। ও মাই গ্রামের মানুষ, তুমি যদি চিন্তা করো কেমন নবী পাইছো, কেমন নবী পাইছো। ও মাই গ্রামের যুবকের দাল, ও মাই গ্রামের বৃদ্ধ বাবাজির দাল, ও পর্দার আড়ালের আম্মা জান, আজকে এই জান্নাতের মজলিসের মধ্যে কোনো মানুষ নাই, গুনাহ মাফের মজলিসের মধ্যে কোনো মানুষ নাই, কোনো মানুষ নাই। ও মাই গ্রামের মানুষ, তোমাদের কি গুনাহ মাফের দরকার নাই? যদি দরকার হয় এলোমেলো ভাবে না ঘুরে ওই জান্নাতের মজলিসের মধ্যে এসে বসো। ওই নবীর কথা চলতেছে, কেমন নবী পাইছো তুমি, আমি কেমন নবী পাইছি, যে নবী আমাদের জন্য জীবনটাকে জর্জরিত করে ফেলেছে। যখন ওই ছোট ছোট মাসুম বাচ্চারা নবীর উপর পাথর নিক্ষেপ করতে থাকে, আমার নবীর শরীর মুবারক দিয়া রক্ত পড়তে থাকে, আর আমার নবী মায়ার নবী, দয়ার নবী, রহমাতাল লিল আলামিন, রক্তটাকে মুছে মুছে উপরের দিকে তুলে, উপরের দিকে তুলে। কারণ নবী আমার জানে, যদি আমার রক্তটা জমিনের মধ্যে পড়ে যায়, এই জমিনটা তামা হয়ে যাবে, এই জমিনটা ধ্বংস হয়ে যাবে। এই জন্য নবী আমার রক্তটাকে মুছে মুছে উপরের দিকে তুলে। কিতাবের মধ্যে পড়েছি, রক্ত এরকম ভাবে বায়ে বায়ে পড়তে পড়তে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
করম মুবারকটা পায়ের মধ্যে আটকে যায়, করম মুবারকটা পায়ের মধ্যে আটকে যায়। ও মাই গ্রামের মানুষ, তুমি আমি কিরকম নবী পাইলাম, তুমি আমি কিরকম নবী পাইলাম। আজকে ওই নবীর কথা চলতেছে, তোমাদের মনের মধ্যে কোনো মায়া নাই, নবীর কোনো মহাব্বত নাই, নবীর কোনো মহাব্বত নাই। নবী আমার একদিন নবীকে খুঁজে পাওয়া যাইতেছে। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পারা হয়ে গেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পাগল পারা হয়ে গেছে। নবী আমার কই না জানি দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিন কোথায় গেছে। দয়ার নবী মায়ার নবী রহমাতুল লিল আলামিনকে খুঁজে পাওয়া যাইতেছে। উমর পাগল পারা হয়ে গেছে, আলী পাগল পারা হয়ে গেছে। ও মাই গ্রামের মানুষ, দিলটাকে লাগাইয়া কথাগুলা শুনো, দিলটাকে নরম করে কথাগুলা শুনো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় গেছেন তারা খুঁজে পাইতেছে না। উমর আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খুঁজতে বের হয়ে গেছে। খুঁজতে খুঁজতে গিয়া দেখে এক রাস্তার মধ্যে একটা রাখাল বসে আছে, আর ওই রাখালের সাথে অসংখ্য উট, অসংখ্য উট। ওই উটগুলার চোখের মধ্যে পানি আর পানি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাখালকে জিজ্ঞাসা করতেছে, রে ভাই রাখাল, একজন ব্যক্তিকে দেখেছো, এদিকে যেতে কাউকে দেখেছো? একজন মায়াবী চেহারা, আমার নবীর চেহারাটা একটা মধুময় চেহারা, এত সুন্দর চেহারা, চেহারার মধ্যে নূর জ্বলন কলম করতেছে, কেমন জানি প্রজ্বালিত হয়ে গেছে চেহারাটা, এমন একটা চেহারা আল্লাহ দান করছেন। উমর ডাক দেয়া বলতেছে, ও রাখাল, এমন একজন ব্যক্তিকে দেখেছ? রাখাল দুটি চোখ থেকে পানি টুপ টুপ করে পড়তেছে। রাখাল জবাব দিতেছে, ও ভাই, একজন লোক ওই গুহার ভিতরে ঢুকছে। ওই লোকটা যেদিন থেকে ওই গুহার ভিতরে ঢুকছে, ঢুকার পর ওই গুহার মধ্যে তো কান্নাকাটি শুরু করে দিছে। এত কান্নাকাটি, নবীর আশিক, নবীর উম্মতের দাল। ও মাইগ্রামের মানুষ, দিলটাকে নরম করে দাও, কানটা লাগায় আসো। আমার নবী এত কান্নাকাটি করতেছে, এত কান্নাকাটি।
রাখাল ডাক দেখো ভাই, ওই লোকটা যেদিন থেকে কান্নাকাটি করতেছে, আমার পশুগুলো এক ফোঁটা পানিও তাদের জবানের মধ্যে দেয় নাই, তারা ঘাস খায় না ওই লোকটার কান্নার কারণে। আমার নবী কেমন দয়ার নবী পাইছি, কেমন নবী দয়ার নবী পাইছি রে, নবীর আশেক, নবীর উম্মতের দাল। ওই নবী কার জন্য কান্না করে জানো নি? জানো নি? আল্লাহ নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমাতাল লিল আলামিন, আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদাই ও এতিম উম্মতের জন্য কান্নাকাটি করতেছে রে নবীর আশেক, তোমার আমার জন্য দয়ার নবী মায়ার নবী কান্না কর, সিজদার মধ্যে তো কান্নাকাটি করতেছে। উমর আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখার পর উমর ডাক দেয়া গো দয়ার নবী রহমাতাল লিল আলামিন, আপনি আমাদেরকে ছেড়ে কিভাবে চলে আসলেন? আমি উমরের কথা কি আপনার স্মরণ নাই? আমি উমরকে কি ভুলে গেছেন? আমি উমরকে কি ভুলে গেছেন? আরি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া কই, ও দয়ার নবী, আপনি কি আমি আলীকে ভুলে গেছো? ও নবী, আপনি আপনার যে নাতিদেরকে তো ভালোবাসতেন, হাসান আর হুসাইনকে তো ভালোবাসতেন, তাদেরকে কি আপনি ভুলে গেছেন? তাদেরকে কি আপনি ভুলে গেছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম ভাবে ডাকতেছেন, ও আল্লাহর পয়গাম্বর, মাথাটাকে উঁচু করুন, মাথাটাকে উঁচু করুন। কিন্তু আমার দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন মাথাটাকে উঁচু করে না। আমার নবী দয়ার নবী মায়ার নবী রহমাতাল লিল আলামিন সিজদার মধ্যে পড়ে এত কান্নাকাটি, এত কান্নাকাটি, আল্লাহর কাছে বলতেছে, রে দয়ার মালিক, ও দয়ার মালিক, আমি মারা যাওয়ার পর আমার এতিম উম্মতের কি অবস্থা হবে? আমার এতিম উম্মতের কি অবস্থা হবে? আমার নবী কান্নার মধ্যে মশগুল হয়ে গেছে। উমর ডাকতেছে, আলী ডাকতেছে, কোনো খোঁজ খবর নাই, কোনো খোঁজ খবর নাই। ও মাই গ্রামের মানুষ, তুমি একটু চিন্তা করো, তোমাকে আমাকে আমার নবী কতটুকু ভালোবাসে। আমার নবী চাই না আমার উম্মতরা ওই জাহান্নাম ভয়ঙ্কর আগুনের মধ্যে না যাইতে। এরকম ভাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতেছে, কিন্তু ডাকে সাড়া দেয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উমরকে ডাক দেয়া করে, ভাই উমর,
আল্লাহ রসুলকে এরকম ভাবে তোলা যাবে না। চলো আল্লাহ রসুলের মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যাই, কারণ আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেশি ভালোবাসতেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আর উমর করতেছে ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়া বলতেছে, ও ফাতেমা, তোমার আব্বা জানকে দেখছি অমুক গুহার মধ্যে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদায় পড়ে কান্না করতেছে, কান্না করতেছে। ও মাই গ্রামের যুবকের দল, তোমার নবী আমার জন্য তোমার জন্য কান্না করতেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ থেকে টোপ টোপ করে পানি পড়তেছে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান আর হুসাইনকে নিয়ে রওনা। ওই গুহার মধ্যে গিয়া দেখতেছে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা জান, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার আব্বা জান আমাদের দয়ার নবী, মায়ার নবী রহমাতুল লিল আলামিন আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সিজদায় পড়ে আছে, সিজদায় পড়ে আছে। ও দুনিয়ার মানুষ, গভীর মনোযোগ দিয়া চিন্তা কর। ওই ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার আব্বা জানকে গিয়ে ডাকতেছে, ও আব্বা জান, যে মেয়েকে ছাড়া তুমি খাবার খাইতা, যে তোমার দুইটা নাতি হাসান আর হুসাইনকে ছাড়া কোনো কিছু করতা না, আজকে কি ওই হাসান আর হুসাইন আর ওই হাসান আর হুসাইনের আম্মা জানকে ভুলে গেছো, ভুলে গেছো? তুমি কি তোমার মেয়েকে ভুলে গেছো? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরকম বাগতেছে আর কান্নাকাটি করতেছে। তারপর আমার নবী মাথা বসাই না, উপরের দিকে মাথা তুলে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলতেছে, ও আল্লাহর পয়গাম্বর, ও আমার কলিজার টুকরা আব্বা জান, আপনার উম্মতদের জন্য আমার হাসান আর হুসাইনকে আল্লাহর রাস্তায় কুরবানি করে দিলাম। এই কথাটা বলার সাথে সাথে আল্লাহর পক্ষ থেকে আয়াত নাজিল হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে বলেন, ও জিব্রাইল, আমার পয়গাম্বরকে বলো গিয়ে, আমার দুস্তুকে বলো যেন মাথাটা বাসায়, আমি আল্লাহ তার বান্দাদের জিম্মাদারি আমার আল্লাহর হাতে নিয়ে আনিছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি তুমি আমি, ও মাইনগরের মানুষ।
কেমন নবী পাইছি তুমি আমি। ওই নবী এমন একটা সময় কান্নাকাটির মধ্যে তারপর আমাদেরকে বলে নাই। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আনা খাতামান নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না দুনিয়াতে। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার পরে যদি হযরত রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু উদাহরণ দ্বারা বুঝিয়ে দিয়েছেন, প্রশংসা করতে গিয়া বলেন, আমার পরে যদি কারো নবী হওয়ার যোগ্যতা থাকতো, খাত্তাবের পুত্র উমরই হতো আমার পরে নবী। নবী কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরের প্রশংসা করে। ওই উমর কিরকম ছিল জানো নি? ওই উমর এমন একজন সাহাবী, এমন একজন সাহাবী। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা অর্ধ জাহান শাসন করতেন। তার শাসন বেলায় এমন একটা ঘটনা, তার শাসন বেলার একটা ঘটনা, এক রাতের ঘটনা, এক রাতের ঘটনা। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন গরিবের দরদি বন্ধু। কে কোথায় অনাহারে আছে, কার কি কষ্ট হইতো, উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওইগুলা রাত্রের অন্ধকারে খুঁজে খুঁজে বেড়াইতে। এক রাতের ঘটনা, চারদিকে অন্ধকার, চারদিকে অন্ধকার, কালো আকাশের বুকে অসংখ্য তারা অল্প অল্প করে জ্বলতেছে। ওই উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গভীর রজনীতে অন্ধকার রাত্রিতে কে কোথায় অনাহারে আছে, কে কোথায় অনাহারে আছে খুঁজতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটতেছে, হাঁটে হাঁটতে হাঁটতে দেখে উমরে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাঁটে হেঁটে দেখতেছেন যে এক গুহার মধ্যে, একটি গুহার মধ্যে কেমন জানি অল্প করে আলো জ্বলতেছে, আলোটা ভেসে আসতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে ওই জায়গার মধ্যে থেমে পড়লো, ওই জায়গার মধ্যে থেমে পড়ছে।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই গুহার ভিতরে যাই গিয়া দেখে একজন বৃদ্ধ মহিলা, একজন বৃদ্ধ মহিলা একটা হাড়ির ভিতরে কি যেন রান্না করতেছে, আর ওই হাড়ির ভিতরে একটা কাঠি দিয়া নাড়াচাড়া করতেছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতেছে, আর ওই মহিলার পাশে ওই মহিলার পাশে কয়েকটি ছেলে মেয়ে ছোট ছোট বসে আছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেমন একজন সাহাবী। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দৃশ্যগুলো তাকিয়ে থেকে দেখতেছে, আর ওই মহিলার পাশে ছোট ছোট কয়েকটি ছেলে মেয়ে বসে কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতেছে, ক্ষুধার যন্ত্রণায় কান্না করতেছে। আর মা বলতেছে, এই তো বাবা প্রায় হয়ে গেছে, আর একটু সময় অপেক্ষা করো, আর একটু সময় অপেক্ষা করো, হওয়ার সাথে সাথেই তোমাদেরকে খেতে দেব। এরকম ভাবে বাচ্চাগুলা ঘুমিয়ে পড়ছে, তারপর তাদের সামনে কানা নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুঝার আর বাকি নাই। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওই মহিলার কাছে যাওয়ার পর মহিলার কাছে গিয়া বলতেছেন, ও মা, আপনি কি সত্যি কোনো কিছু রান্না করতেছেন? কোনো কিছু রান্না করতেছেন? মহিলাটা কেঁদে ফেললো, মহিলার দুই চোখে টপ টপ করে পানি পড়তেছে। মহিলা বলতেছে, না না না, আমি কোনো কিছু রান্না করতেছি না, আমার সন্তানদেরকে বুঝ দেওয়ার জন্য ওই হাড়ির ভিতরে কয়েকটা হাড় জাল দিতেছি, কারণ আমার সন্তান সন্তানগুলো যে যেন মনের মধ্যে সান্ত্বনা দিতে পারে, সান্ত্বনা দিতে পারে। এরকম ভাবে মহিলা যখন বলতেছে, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া করে, মা আপনি অপেক্ষা করুন, আমি দেখি কোনো কিছু ব্যবস্থা করতে পারি কি। অর্ধ জাহানের বাদশা উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই বাইতুল মালের দিকে রওনা করল। বাইতুল মালে যাওয়ার পর ওই বাইতুল মাল থেকে আটার বস্তা বের করে, আটার বস্তা বের করে তার কর্মচারীদেরকে বলতেছেন, ও কর্মচারী, ওরে গোলামের দল, আটার বস্তাটা আমার মাথার উপরে তুলে দাও। ওই গোলামরা জিজ্ঞাসা করতেছে, আপনি অর্ধ জাহানের বাদশা, আপনি কেন আটার বস্তাটা মাথার মধ্যে নেবেন? উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া করে, গোলাম,
তুমি কি আমাকে ওই ইয়াউমুল হাসর, ওই হাসরের দিনকে আল্লাহর কাঠগড়ায় দাঁড়াইতে চাও, দাঁড় করাইতে চাও? যদি ওই আল্লাহর কাঠগড়ায় না দাঁড় করাইতে চাও, আমার মাথার মধ্যে আটার বস্তাটা তুলে দাও। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথার উপর আটার বস্তাটা তুলে দেওয়া হয়েছে। উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আটার বস্তা নিয়ে ওই মহিলার কাছে যায়। মহিলার কাছে যাওয়ার পর ওই মহিলাকে বলতেছেন, আম্মা যান, এই নেন আটার বস্তা, এইগুলা দিয়া রুটি বানাই আপনার সন্তানদেরকে খাবার দেন। এরকম ভাবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কিতাবের মধ্যে পড়েছি, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রুটি বানান।
আসলে বিষয়টা হচ্ছে আমাদের প্রধান অতিথি সাহেব হাজির হয়ে গেছেন। আপনাদের নড়াইলের সন্তান এবং ঢাকার ওইদিকে আল্লাহ রব্বুল আলামিন ওনাকে কবুল করছেন, বিভিন্ন জায়গায় প্রোগ্রামে যান। এজন্য আপনাদের সামনে আপনাদের নড়াইলের সন্তান মুফতি জুবাইর বিন সাঈদ কথা বলবেন ইনশাল্লাহ। অন্য সময় যদি সুযোগ হয় এর পরবর্তী থেকে আলোচনা করব।